আসসালামু আলাইকুম। পতেঙ্গা সি বিচে আসলে এরকম মালা টালা অনেক কিছুই পাবেন।
Patenga sea beach, Patenga sea beach. এটা হইলো আপনার টানেলের মুখে, এটা হলো টানেলের মুখ। এখনো সংস্কারের কাজ চলতেছে, মানে সামনে আরো আরো ডেভেলপ হয়ে যাবে এটা। কি সুন্দর, একেবারে মনোরম পরিবেশ দেখছেন, সেরকম ভাই সেরকম। আর এই বাসগুলোতে করে আপনি 50 টাকা দিয়ে টানেল যাইতে পারবেন, পার হেড 50 টাকা। ওই যে বাসে প্যাসেঞ্জার উঠছে, এই পাশ দিয়ে উঠবেন 50 টাকা, আবার ওই পাশ দিয়ে সেম বাসে আসতে পারবেন 50 টাকা, মানে 100 টাকার মধ্যে আপনি টানেল উপভোগ করে ফেলতে পারবেন।
ছবি তুলো দে আবার।
তাই আঁর ফোয়ার ছবি ন তুললে হার ছবি তুললুম? হ্যাঁ, আঁর ফোয়ার ছবি তো তুলবো, তাই না? শিবা, এখানে মাঝখানে তো ফুল গাছও লাগাইছে, সুন্দর লাগতেছে। তো আগের থেকে অনেক গোল চক্করটা সেরকম হয়েছে, আগের থেকে অনেক সুন্দর হয়েছে। ওই যে বাস যাচ্ছে, 50 টাকা করে নিয়ে যাচ্ছে বাস, দেখছেন? চাইলে আপনারা আসতে পারেন, আইসা 50 টাকা দিয়ে যে বাসগুলো দাঁড়িয়ে আছে, বাসে উইঠা 50 টাকা করে আরামসে যাবেন। আবার আসার সময় 50 টাকা, আসার সময় আবারও 50 টাকা। ও ভাই, কেন চলো? মেলা ঘুরে আসছি, মেলাতে ঘুরে আসছি, মেলা ঘুরে আসছি। সি বিচ বাচ্চারা লই আইলে এলে গাড়িত করে চলিত পারিবা, তোমার প্রেমিকারে লই আইলে ঘুরিত পারিবা, এলে ঘুরে, বুঝছো না? তোমার প্রেমিকারে লই আইলে আস্তে করে যাত্রী উঠবে না, আমার এলে ঘুরে যাবে গো। বিজয়ের ছবি তুলতেছো যে? কোথায় আসছো তুমি? কোথায় আসছো? কোথায় আসছো? তো সবাই সালাম দাও। কোথায় আসছো বলো, এটা বলো না, কোথায় আসছো? সি বিচ আসছো বলো। হ্যাঁ। সমুদ্র পাড়।
সামনে সাগর পাড়ে।
সাগর পাড়ে আসছো? সালাম দে, একটা সালাম দে সবাই।
আসসালামু আলাইকুম।
Very good. এরকম ঘোরাতে আসলে ঘোড়াতেও চড়তে পারবেন বাচ্চা কাচ্চারা সঙ্গে। এই যে মনোরম পরিবেশ দেখছেন, ফ্যামিলি নিয়ে আসবেন, ঘুরবেন, দেখবেন, খুব ভালো লাগবে। And digital sea beach কি, সি বিচ এখন ডিজিটাল, ঠিক আছে না? সি বিচ আইবো ডিজিটাল, আগের মতো সি বিচ নাই।
আরে সেদিকে, আরে সেদিকে। হড়িয়া, হড়িয়া, হড়িয়া। একজনের, একজনের। মানে 60 টিয়া ফেলি না। টাকা দিছো? মাথা ঘুরে? না, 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 ইতের মাথা ঘুরতো না। এ কুমড়ি গেছে, কুমড়ি গেছে। সমুদ্রে অনেকগুলো রাইডার জাহাজ, এরকম একটা সুন্দর পরিবেশ, পাশে এরকম সুন্দর একটা ভিউ, সেই না? অনেকগুলো রাইডার জাহাজ। এখন জোয়ার আছে, ভাটা আছে, জোয়ার তো শেষ, ভাটা চলতেছে। এই যে আপনি আসলে এরকম করে যদি আপনার লাকে থাকে, তাহলে আপনি এখানে নিচে নেমে যাবেন, নিচে নামতে পারবেন। দেখছেন রাইডার জাহাজগুলো, অনেক রাইডার জাহাজ, অনেক দূর পর্যন্ত দেখা যায়, যতটুকু দেখা যায় ওইটুকুই রাইডার। যেটা আগে বিজয়নগরের সামনে ছিল আর কি, আমাদের বিজয়নগরের সামনে ছিল, এখন সব এখানে নিয়ে আসছে। বড় বড় জাহাজ সব দেখা যায়, যে লাইট দেখা যায় যে এটা হলো বড় জাহাজ, ওই যে লাইট দেখা যায় এটা হলো মাদারশিপ, বড় জাহাজ। সেরকম একটা পরিবেশ ভাই, সেরকম। যেহেতু এখন অনেক গরম, বহুত গরম, বহুত গরম, গরম এতটাই বেশি যে ইয়ে কইবারও বাদ দিই। এইলে সমুদ্র পাড়ত আইলে ভাই মনটা একবার সেরকম হয়ে যাবে, সেরকম শীতল বাতাস, শীতল একটা বাতাস ঠান্ডা করি ফেলে, একবারে পরান ঠান্ডা করি ফেলে। আজকে মানুষজন অনেক কম আছে, শনিবার, মানুষ বহুত কম, একবার নিরিবিলি। শুক্রবারের দিন আইলে তো এটা মানে আঁড়িবার জাগা ন থাকে, এইল্লে ভিড় থাকে। শুক্রবারের দিন আইলে আঁড়িবার জাগা ন থাকে একবারে। এইল্লে ফটোগ্রাফারত্তে সাবধান থাইবেন, কারণ ইতারা একখান তুলিবো হই 20খান তুলি লইবো, মানে ডাইরেক্ট কই দিবেন, না ছবি আঁর ইচ্ছে মতো তুইল্লুম, আঁই বাছি বাছি, তুই তুলিবি, আঁই বাছি বাছি লইয়ুম, কিন্তু আঁই বেগ্গিনর দাম দিতাম ন। আর হডিয়ার দর আগে হিসাব করি, জিজ্ঞেস করি, তারপরে ছবি তুলিবেন, আগে দাম জিজ্ঞেস করি ফেলাইবেন, দাম জিজ্ঞেস করি।
সি বিচে গেলে
ফ্যামিলি নিয়ে যাবেন, খাওয়া দাওয়া তো অবশ্যই খাবেন, তো খাবারগুলো দাম জিজ্ঞেস করে খাবেন। এরকম অনেকগুলো দোকান থাকবে, বেশিরভাগ খাবারই দেখছি মান একবারে ফালতু, সবগুলো বেশিরভাগই ইয়া থাকে, আপনার ওই বাসি খাবার থাকে। তো খাবার খাওয়ার সময় অবশ্যই দেখে দেখে খাবেন এবং দাম জিজ্ঞেস করে অবশ্যই খাবারগুলো খাবেন। আর ওখানে বাচ্চা কাচ্চা নিয়ে গেলে আপনি নাগরদোলা টোলা সহ অনেক কিছুই পাবেন। খাবারের দোকান অ্যাভেলেবেল, আপনি কিন্তু খাবারের মান খুবই খারাপ সি বিচের। তো খাবার দেখ,
সাগরে লাইট জ্বলতেছে, দেখছেন? সাগরে লাইট জ্বলে যে, সব রাইডার জাহাজ, লাইট এগুলো হলো সব রাইডার জাহাজ, মালবাহী জাহাজ আর কি, ছোট ছোট রাইডার। কারা কোথায় যাবে যে? দেখছেন, এটা হলো রাতের ভিউ। দিনের বেলাটাও দেখাইছি, এখন রাতেরটা দেখাচ্ছি। এটা হলো রাতের ভিউ, টানেলের মুখ গোল চক্করের রাতের ভিউ, টানেলের মুখ গোল চক্কর দেখছেন, রাতের ভিউ। আর ও বাস দাঁড়ালে 50 টিকা, বাস নাই হারালি। এক টিপ 50 টিয়া, ইন্দি বাইরিবা 50 টিয়া, ওই টিপ দি বাইরিবা 50 টিয়া, টোটাল 100 টিয়া হলে ঘুরি চলে পারিবা। তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, তাহলে আবার দেখা হবে ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন।